যাই হোক আপনার কি বলে এখনো গ্রুপের টপে থাকার মতো জায়গা দিয়ে টিম রয়েছে তবে খুব নিজের জায়গায় চলে এসেছি খুব কঠিন জায়গায় কেননা পঁচিশ পয়েন্ট আমরা সব জিততে পঁচিশে শেষ করার একটা ব্যাপার আছে আর বাকি যেসব টিমগুলো আছে যেগুলো ক্যালকুলেশন তাতে চব্বিশ বাইশ তেইশের উপরে কেউ যেতে পারছে এখনো অ্যাডভান্টেজ হয়েছি কিন্তু জিততে হবে

কি বলে আজ পরিবার সুপার সিক্স গেলে কুড়ি পয়েন্ট তাহলে কি কুড়ি পয়েন্ট হয়ে গেলে হয়ে যেত কুড়ি পয়েন্টে সুপার সিক্স এর উপরে যাওয়া তো আলটিমেটলি এখন একুশ পয়েন্ট দাঁড়িয়ে আছে কেন মোহন বাগান সব থেকে সব ম্যাচ জিতল কুড়ি আর যার ফলে আমাদের এখান থেকে এখন তিনটে টিম ধরুন স্মৃতির সঙ্গে ইস্ট বেঙ্গল আর পুলিশ মধ্যে তিনটে টিম যাবে আজকে এটা মোটামুটি একটা কনফার্ম যেহেতু আজকে ড্র হয়েছে মোহন বাগান কি বলে আপনার আগের ম্যাচ তো হয়েছে রঞ্জন আর একটা বিষয় রয়েছে ইস্ট সঙ্গে তো পয়েন্ট নষ্ট তোমরাও করেছিলে তবে মোহনবাগানের সঙ্গে কলকাতা লিগে সুরুজির সঙ্গে প্রথম ম্যাচ খেললো

জুনিয়র ছেলে ঠিক আছে ডেভেলপমেন্ট প্রসেস নিয়ে চলছে তো এদেরকে টাইম দিতে হবে এখন এদের সম্বন্ধে বলার মতো সময় আসেনি এদেরকে আরও টাইম দিতে হবে তবে একটা কথা বলি যে ডেভেলপমেন্ট আমরা যখন খেলতাম তখন টাটা ফুটবল একাডেমিতে অনিত ঘোষ রাখে অনিত ঘোষ দিব্যেন্দু তারপরে শঙ্কর লাল হ্যাঁ ওদের যে ব্যাসটা লোরেন্দ্র যে ব্যাসটা তো আপনার কল্যাণ চৌবে সুশান্ত দাস সত্যি ওদের সাথে আমি গৌতম তো না অভয় তারপরে হচ্ছে আপনার অভয়ের চেঞ্জের নাম তো হচ্ছে আমার সাইড নাম তো আপনাদের মনে আছে তো আমি মামাডার খেলতাম তো আপনার আমি দেখেছি সে বছর ওরা ইসবেগল মামুয়ার মামাডার তিনটে না জানো ইউথ কাছে বলে সেটা দেখেছিলাম তারপর থেকে এখন ভারতবর্ষের কোনো ডেভেলপমেন্টই ওইভাবে ডমিনেট করছে বা তখনকার দিনে ইজবেগল ঠিক আছে তো এটা আমি চোখের দেখেছিলাম যে ওরা যখনই যেখানে আইএসএল ইস্ট তিন গোল শিলিগুড়িতে আপনার ডুরান্ডে তনুময়াকে দিব্যেন্দু গোল করেছিল মাঝমার থেকে আমাদেরকে আমাদের সাথেও কি বলে আপনার ওরা জিতেছিল ম্যাচটা দিল্লিতে ডুরান্ড তখন দিল্লিতে হলো হ্যাঁ তারপর চিপিয়ান দিল্লিতে হয়েছিল তখনও ওরা চ্যাম্পিয়ন আমরা রান আমরা মহার রানার্স হয়েছিল সে পর্যন্ত আমি খুব কাছ থেকে দেখেছিলাম যে একটা ডেভেলপমেন্ট টিম মানে টাটা পুরো একাডেমি ওই ম্যাচ এখন আমি দেখি না কি বলে সেইভাবে সেই প্রসেসে খেলা হ্যাঁ তো এটা আমি আরো ভালো আশা করেছিলাম যে আরো ভালো তো প্রদীপ দশ মিনিটে ওরা তখন পাওয়ার মতো বল মার্চিয়া যাচ্ছে করবে সবাই এটা মনমান থেকে কেন সব টিমেটা নেই কি বলে আপনারা বাঁচার চেষ্টা করবি সেই জায়গা থেকে ওরা ক্লিকও পড়ে গেছে থেকে বিশ্বের গোল হয়ে গেছে যাই হোক তবে আরো ভালো আমি আশা করেছিলাম যে মনমানের এই ডেভেলপমেন্টটি আরো ভালো হবে কেন সারা ভালোবাসার চা উঠিক তো তো সেই জায়গা থেকে